একদিকে নারী নির্যাতন সহ খুন, উত্তাল বাংলা সহ সমগ্র, আবার অন্যদিকে বোন তথা নারীদের হাতের বাঁধনে আপ্লুত সমাজ। এ যেন এক অলৌকিক দৃশ্য। চোখের পলকে আন্তরিক রাখি বন্ধনে মৃদু হাসিতে ভরে উঠেছে এই বাংলা। বাংলার সম্প্রীতি ও সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখতে নারী শক্তি আরও একবার এগিয়ে এসে ভাইদের মঙ্গল কামনায় বাড়ি বাড়ি পাড়ায় পাড়ায় ভাইদের হাতে রাখির টানে যেন অসামাজিক কাজকে দূরে সরিয়ে মানব প্রেমকে জাগ্রত করল। তারই নমুনা মিলল গতকাল সন্ধ্যায় হাওড়ার আন্দুলের ব্রাহ্ম সমাজে। কয়েকশো বোনের হাতের রাখি পড়ল কয়েকশো ভাই। রাখির বাঁধন সহ মিষ্টি মুখে আত্মতৃপ্তি ঘটল ভাইদের মনে। প্রাক দুর্গাপুজোর মুহূর্তের আগেই নারী শক্তির রাখির টানে যেন মা দশভুজার আগমন বার্তা পৌঁছালো বাঙালির মনে। কি বলছেন ভাতৃবৃন্দ, শুনব।
আন্তরিক শুভেচ্ছা
Bureau report, N P S news Bangla, Andul, Sankrail, Howrah.
জ্ঞাপন করছি আজকে শুভ রাখি বন্ধন।
ভালোই লাগলো।
এই যে এত ভাই এলো, এত বোন এলো, একটা মনে হয় না যে বাংলার সম্প্রীতি মনে ফিরে আসছে?
হ্যাঁ, সেটা মনে হচ্ছে, অবশ্যই মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে।
এই যে এই আন্দোলনের মধ্যে ব্রাহ্ম সমাজ যেটা করলো, তাতে আপনি কতটা খুশি?
আমি না, আমরা সবাই খুশি।
কারা খুশি?
হ্যাঁ, আমরা সবাই, আমাদের এখানে যারা সদস্য বা সদস্য আছে এবং আরো আমাদের এই এরকমই সংস্থা আছে, সবাই দাদারা বোনেরা সবাই এসেছিল, সবাই খুব আনন্দ পেয়েছে এবং আমরা এটা আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যেতে চাই। খুব ভালো লাগলো, খুবই ভালো অনুষ্ঠান এবং খুব ভালো লাগলো। একদম সব অনুষ্ঠান সবসময় ভালো লাগার অনুষ্ঠান।
আপনার নাম? আপনার নাম?
অর্চনা ভট্টাচার্য।
উনিশশো পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ আন্দোলন নিশ্চয়ই ইতিহাসে তার সাক্ষী এবং পড়েছি। সেই ভঙ্গটাকে রুখে দেওয়ার জন্য বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর জাতি ধর্ম নির্বিশেষে এই বন্ধন, রাখি বন্ধন, হিন্দু মুসলিম শিখ সমস্ত জাতিকে একত্রিত করে এই বঙ্গভঙ্গ আন্দোলনকে রুখে দেওয়ার জন্য এই রাখি বন্ধন করেছিলেন। আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ভ্রাতৃত্বের পরিচয়ে আন্দোলন বঙ্গ সমাজ যোগ কেন্দ্রে উপস্থিত হয়ে আমার মায়েরা, বোনেরা, দিদিভাইরা সকল এসেছিলেন, সমস্ত দাদাভাইরা আছে। সেই রবীন্দ্রনাথকে, নজরুলকে স্মরণ করে আজকে ভ্রাতৃত্বের বন্ধনে রাখি বন্ধনের এই উৎসব আমরা এই মুহূর্তে পালন করছি। কিছু জলযোগের ব্যবস্থা এখানে করা হয়েছে।
এত রাখি, প্রচুর বোন আপনার হাতে রাখি পরিয়েছে, কতটা খুশি আপনি?
এ খুশি ভাগ দেয়া যায় না, এ খুশি ঈশ্বর প্রদত্ত খুশি, যা ভ্রাতৃত্ব, বোন এবং ভাই এবং সারা দেশবাসীকে হৃদয়ের বন্ধনে বাঁধার রাখি। অতএব এক থেকে একশোটাও সবাই হাতে থাকতে পারে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ভৌমিক।
দারুণ লাগছে, দারুণ দারুণ। মানে এই অনুভূতি মানে বলে বোঝানো যাবে না যে এই ব্রাহ্ম সমাজ আগে যা ছিল এখন যা হয়েছে, এখন দিনে দিনে আমাদের ডেভেলপ হচ্ছে এবং আমরা এটাকে নিয়ে আরো আগে এগিয়ে যেতে চাইছি এবং আরো আনন্দ এবং আরো বড় বড় অনেক কিছু অনুষ্ঠান আমরা করতে চাই, প্রোগ্রাম করতে চাই। এবং এই ব্রাহ্ম সমাজে যে যোগ কেন্দ্র রয়েছে, এই যোগ কেন্দ্র দ্বারা আমরা মানুষকে সুস্থ রাখতে চাই। এটাই আজকে আমাদের রাখি উৎসব ছিল, সেটা হলো এবং সবাই এসেছে, খুব আনন্দ।
সে আপনি
বললাম তো এই ভাষায় বলে বোঝানো যাবে না। আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। চাই আগামী বছর আরো ভালোভাবে হবে, আরো অনেক বড়ভাবে হবে। এটুকু।
আপনার নাম?
সুকুমার রায়।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।